দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকশ সেনা অফিসার এবং শুধু তাই নয় আমাদের কিছু কিছু পরিবার বর্গর সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ১৬ বছর ধরে সতেরো বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কি না ইনভলভ ছিল কি না বাইরের কোন শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা না সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন অটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকশ সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন তারা প্রাণ হারিয়েছেন সদস্যদের গুলিতে নিজেরা ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ক্রিমান্সেস থেকে থাকে কোনো থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাকে এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিত ভাবে শাস্তি পেয়েছেন এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্ট জেনারেল সেই বোর্ডের সদস্য প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি দিয়েছি নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না বিন্দু মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি আজকে এই দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনী টিকে আছে বাহিনী টিকে আছে কেন বিকজ অফ ডিসিপ্লিন তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে কোনো যেই অ্যাকশন না হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্ধর অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোনো কোনো প্রস্তাবে আমি আরও আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি নিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকবো ইনশাআল্লাহ